আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো চাউলের গুঁড়া দিয়ে কিভাবে চিটকা পিঠা বানাবেন। তো আমি এখানে দেড় কাপ মতো চাউলের গুঁড়া নিয়ে নিব। তারপর হচ্ছে আধা কাপ ময়দা দিব। ময়দা দিলে কি হয়, এটা একটু সফট হয়। তারপর এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব। তারপর দুই চা চামচ চিনি দিয়ে দিব। চিনিটা আপনারা চাইলেও দিতে পারবেন, না চাইলেও না দিলে সমস্যা নাই। তো তো এখন আমি একটা হ্যান্ড মিক্সার দিয়ে সবগুলো ভালোভাবে মিক্স করে নিব। তারপর আমি এখানে আস্তে আস্তে এখানে পানি দিয়ে মিক্স করব। একসাথে পানি ঢালা যাবে না, একসাথে ঢাললে কি হয়, হয়তো পানি বেশি হয়ে যেতে পারে। তো সেজন্য আমি আস্তে আস্তে পানি দিয়ে মিক্স করে নিব এগুলো ভালোভাবে। তো এটা তৈরি করতে আমার তিন কাপ মতো পানি লেগেছে। এভাবে করে আপনারা ব্যাটারটা তৈরি করে নেবেন। আপনাদের সুবিধার জন্য আমি হাতে নিয়ে দেখিয়ে দিলাম যে ব্যাটারটা কীরকম হবে, ঠিক এভাবে হবে, দেখে বুঝতে পারতেছেন। তো আমি এখানে তেল দিয়ে ফ্রাই ফ্রাই প্যানে এভাবে ব্রাশ করে নিব। ব্রাশের চেয়ে আমার টিস্যু দিয়ে করতে ভালো লাগে, তো আমি টিস্যু দিয়ে ব্রাশ করি। তারপর হচ্ছে আমি এভাবে হাতে চিটকা দিয়ে বানিয়ে নিব। আপনারা চাইলে একটা বোতলের মধ্যে নিয়েও এই বোতলের ঢাকনাটা ছিদ্র করে ওভাবে বানাতে পারেন। তো আমার হাতে বানাতে ভালো লাগে, তো এভাবে বানিয়ে নিলাম। এই নাস্তাটা হচ্ছে ছা দিয়ে এবং মাংসের ঝোল দিয়ে খেতে অনেক মজা। আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে। তো আপনারা জানাবেন রেসিপিটা কেমন হয়েছে। ওকে, আল্লাহ হাফেজ।